আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি প্রপার্টি, তিতাস গ্যাস পার্কিং সম্বলিত, একদমই হাউস বিল্ডিংয়ের খুব পাশেই সেক্টর ৬-এ চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, 1100 স্কোয়ার ফিট প্লাস 120, পাশে আর একটা 1100। অর্থাৎ যদি কেউ দুইটা মিলেও একত্রে একটি অ্যাপার্টমেন্ট করতে চায় তাহলেও নিতে পারবে, অথবা ছোট কেউ একটা অ্যাপার্টমেন্ট নিতে চায় সেটাও নিতে পারবে। এমনই একটি সাউথ ফেসিং অ্যাপার্টমেন্ট, নয়তলা ভবনের ছয়তলায় একটি চমৎকার অ্যাপার্টমেন্ট সেল হতে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি এন্ট্রি করলাম, এন্ট্রি করে হাতের বামে উত্তর পূর্ব কর্নারে চলে এলাম। এই বেডের সাথে বারান্দার স্পেসটা খুব চমৎকার, যথেষ্ট বড় একটি বারান্দা এবং খোলামেলা পরিবেশ। আপনারা এই যে দেখতে পাচ্ছেন উত্তর পাশে ভিউ, উপরে হাইওয়ের কাজ চলতেছে, সমস্ত গাছগাছালিতে পরিপূর্ণ, একদম প্রাকৃতিক পরিবেশের মাঝে একটি অ্যাপার্টমেন্ট, চমৎকার ভিউ এবং প্রচণ্ড রকম খোলামেলা পরিবেশের একটি অ্যাপার্টমেন্ট। 3 বেডরুমের, 3 বাথরুম এবং 3 ব্যালকনি, তিতাস গ্যাস সব কিছুই আছে ছয়তলাতে। এটি ড্রয়িং স্পেস এবং ডাইনিং কাম ডাইনিং, সাথে বাথরুম দেখতে পাচ্ছেন, কমন বাথরুম যেটা। ড্রয়িং অ্যান্ড ডাইনিংয়ের পাশেই একটা এক্সট্রা পয়েন্ট এবং বেসিন করা আছে, সাথে একটু ছোট্ট বারান্দার মতন করা আছে, ফুল ক্যাবিনেট করা কিচেনটা, তিতাস গ্যাস লাইন সম্বলিত। আমি যে ভিডিওটা করছি এটা মূলত সম্পূর্ণ লাইট অফ করে করছি, কারণ দিনের আলোতে মূলত কেমন লাইট আসবে সেটা আপনাদেরকে বোঝানোর জন্য। আরেকটি বেডরুমের সাথে বারান্দা, দক্ষিণ পাশে প্রচণ্ড খোলামেলা, এটা সেকেন্ড মাস্টার বেড বলতে পারি। এটা হচ্ছে রোড, নিচে দেখতে পাচ্ছেন। অর্থাৎ 1100 স্কোয়ার ফিটের মধ্যে 3 বেড, 3 বাথ, 3 বারান্দা রয়েছে এবং পাশে আরেকটি 1100 স্কোয়ার ফিট একই ফ্লোরে। যদি কেউ দুটো মিলে 2200 করতে চান সেক্ষেত্রেও এটা করা সম্ভব। লেআউট প্ল্যানটা খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে। তাতে করে আপনার 6টা বেড হয়ে যাবে, 6টা বাথরুম হবে, হ্যাঁ, বারান্দা হবে 4টা। এইভাবে যদি মিনিমাইজ করেও আপনি 6টা বেডরুম না রেখে 4টা করতে চান সেটাও করতে পারবেন। বড় বড় বেডরুম হয়ে যাবে। মাস্টার বেডের সাথে ক্যাবিনেট আলাদা করা আছে, শাওয়ার পয়েন্ট আলাদা করা আছে। এটার সাথে একটি বারান্দা। আমি যদি একটু বারান্দায় যাই, খুব খোলামেলা পরিবেশে একটি অ্যাপার্টমেন্ট। সো যারা হাউস বিল্ডিংয়ের খুব পাশে একটি অ্যাপার্টমেন্ট নিতে চান, পায়ে হেঁটে হাউস বিল্ডিং যেতে 4 থেকে 5 মিনিট সময় লাগবে এমনই একটি অ্যাপার্টমেন্ট নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করুন এই নাম্বারে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, 01712137318। আমি আবারও বলছি, 01712137318। ধন্যবাদ সবাইকে।